না বেশি নাই। হ্যাঁ আমি আগে, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
আপনি আগে মারেন।
বিয়ে দিলেই বউ আসি গেলে তখন তো আর আমাদের ভ্যালু নাই, এই জন্য আমরা চাই যে ও বিয়ে আরো 20 বছর পর করুক।
ভাই বলছে, দোলা ভাই বলছে যে দোলা ভাই বেশি মাছ ধরবে, কিন্তু আমিও কম চালাক না, ঠিক আছে? আপনারা তো আমাকে চেনেননি, আমি কিন্তু দোলা ভাই থেকে বেশি মাছ মারবো আজকে। দেখেন আজকে কম্পিটিশন দেখেন কেবা হয়। আজকে প্রয়োজন পড়লে মাছ ডুব দিয়ে ধরবো, তারপরেও বিয়ে করে ছাড়বো, ঠিক আছে? দেখেন আজকে কি হয়। দোলা ভাই মনে করেছে যে দোলা ভাই বেশি মাছ ধরবে, দেখেন আজকে কি হয়।
হ্যাঁ
দেখা যাক, দেখা যাক আজকে কি হয়,
দেখি, দেখা যাক, উঠবে উঠবে, আছে আছে।
দেখা যাক, দেখা যাক। আরে মাছ নাই, মাছ নাই, মাছ নাই। আজকে দেখা যাক কি হয়।
একটা দুটি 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 উঠেছে, দুইটা উঠেছে, দুইটা, এই যে দুইটা উঠেছে, দুইটা উঠেছে, তিনটা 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 তিনটা।
আপনারা কিন্তু সাক্ষী, আপনারা কিন্তু সাক্ষী। দেখা যাক, দুইটা উঠছে। যাক, আমার জন্য একটা দারুণ অফার, তিনটা উঠছে,
আমি তিনটা পাইছি, তোমার আর বেশি পাওয়া লাগবে, কারণ তুমি জানো যে ও বিয়ে করলে কিন্তু ভাই আমাদের দুই ভাইরা ভাইয়ের কিন্তু ভ্যালু নাই।
না, উত্তন বেশি, উত্তন বেশি উঠবে, উত্তন বেশি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক।
তিনটা উঠছে কিন্তু, তিনটা।
আল্লাহ বেশি মাছ যেন ওঠে। ও রে খাইছে, দেখা যাক, দেখা যাক, উঠবে মাছ উঠবে। এদিক ধরো, এদিক ধরো, এদিক ধরো। এখানে কোনো দুর্নীতির সুযোগ নাই, কোনো দুর্নীতির সুযোগ নাই কিন্তু, আমি আগেই বলে দিছি, কোনো দুর্নীতির সুযোগ নাই। খালু এদিকে আসো, খালু এদিকে আসো। ও মাছ ভুবড়ি উঠতেছে, মাছ আছে, মাছ আছে। 20 বছর পরে বিয়ে, আমার শালা বাবুর 20 বছর পরে বিয়ে। ভাই আপনি সাক্ষী কিন্তু, ভাই তো হয়।